সো যদি এরকম মৌলগুলা যে একটা ইলেকট্রন, শুধু একটা না একাধিকও হইতে পারে, ইলেকট্রন গ্রহণ করে সে যদি ঋণাত্মক আয়নে পরিণত হয় তাহলে তাকে আমরা কি বলি? তাহলেই তাকে আমরা বলি হচ্ছে তোমার অধাতু। যদি আমি এইখান দিয়ে একটু দেখাই তোমাদের অধাতুর ব্যাপারটা একটু ভালো করে, একটু ভালো করে খেয়াল করলেই দেখবা যে এটা ছোট করে দিই একটু, হ্যাঁ এগুলো একটু ছোট করে দিই, ছোট করে এই পাশে রেখে দিই। হ্যাঁ, তাই ক্লোরিন কিভাবে সেই ইয়ে কাজটা করে? মেইনলি হচ্ছে তোমার ক্লোরিন সে একটা ইলেকট্রনকে গ্রহণ করে, গ্রহণ করে সে ক্লোরিন মাইনাস হয়ে যায়, ঠিক আছে। সো এইভাবে সে হচ্ছে একটা কি অধাতু, ঠিক আছে। তাহলে এরকমভাবে যেই সকল মৌল ইলেকট্রনকে ত্যাগ গ্রহণ করবে, গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হবে, সেই সকল মৌলকেই আমরা বলবো কি? আমরা বলবো হচ্ছে তারা কি মৌল? তারা হচ্ছে অধাতু, এবং এদের যে ধর্মটা এদেরকে আমরা বলি হচ্ছে অধাতব, ঠিক আছে, ধর্ম। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত অধাতব ধর্ম নিয়ে আলোচনা করব। অধাতব ধর্ম কি, কাকে বলে, পর্যায় সারণীর মধ্যে এর কি কি বৈশিষ্ট্য পাওয়া যায় এবং একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে অধাতব ধর্মের কি কি পরিবর্তন ঘটে, তো এই সকল ব্যাপারগুলো নিয়ে আমরা এই ক্লাসে বিস্তারিত আলোচনা করব। তো চলো আমাদের প্রথমেই জানতে হবে যে অধাতব ধর্ম মানে অধাতব বস্তুগুলা কি আসলে, বা অধাতব ধর্মটা আসলে কি। মেইনলি অধাতব ধর্ম জানার আগে আমাদের জানতে হবে ধাতু জিনিসটা আসলে কি। আমরা জানি যে ধাতু হচ্ছে তোমার দেখতে চকচকে হয় না, তারপরে তোমার ধাতব শব্দ করে না, তাপ এবং বিদ্যুৎ অপরিবাহী হয়, তাদেরকে মেইনলি আমরা অধাতু বলে থাকি। সো এই অধাতুকেই মূলত আমরা অধাতুর যে ধর্মগুলা, এই ধর্মগুলাকে কিন্তু আমরা অধাতব ধর্ম বলি। এখন যদি পরীক্ষাতে সংজ্ঞাটা আসে তাহলে কিভাবে লিখব? সংজ্ঞাটা এইভাবে লেখা হয়, যে সকল মৌল এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় তাদেরকে আমরা অধাতু বলি। এবং এই যে অধাতু যে ঋণাত্মক আয়নে পরিণত হইল ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে, এই ধর্মর কারণে মূলত আমরা এই অধাতুকে আমরা অধাতব ধর্ম বলে থাকি। ওকে, তার মানে অধাতুগুলা কি করে? অধাতুগুলা হচ্ছে তোমার ইলেকট্রন কি করে? ইলেকট্রন গ্রহণ করে। ইলেকট্রন গ্রহণ করে কি হয়ে যায়? তারা ঋণাত্মক আয়নে পরিণত হয়ে যায়। সো এই যে ঋণাত্মক আয়নে পরিণত হওয়া, এই ধর্মকেই মূলত আমরা অধাতব ধর্ম বলে থাকি। এখন আমরা মেইনলি দেখব যে পর্যায় সারণীর মধ্যে আসলে কোন কোন মৌলগুলা মেইনলি তোমার এই অধাতব ধর্ম প্রদর্শন করে। যেমন আমি যদি নেই যে ক্লোরিন, এখানে দেখতে পারতেছো ক্লোরিন, এই যে ক্লোরিনটা দেখতেছো, এই ক্লোরিনটা একটা অধাতু। হ্যাঁ, এই ক্লোরিনটা একটা অধাতু, একটা এক্সাম্পল এটা। এখন ক্লোরিন অধাতু কিভাবে হইলো? কারণ ক্লোরিন সে তার সর্বশেষ শক্তি স্তরে অষ্টক পূর্ণ করতে হইলে একটা ইলেকট্রনের দরকার হয় এবং সে একটা ইলেকট্রন সে গ্রহণ করে। যেহেতু ইলেকট্রন গ্রহণ করতেছে এবং ইলেকট্রন গ্রহণের দ্বারাই কিন্তু আমরা জানি যে তোমার ঋণাত্মক আয়নে পরিণত হয়, আর ঋণাত্মক আয়নে পরিণত হইলেই আমরা একে বলি অধাতব ধর্ম। ওকে, সো আমরা যদি এখান থেকে একটু দেখি যে ক্লোরিনের ডায়াগ্রামটা কেমন হয়, ক্লোরিনের ডায়াগ্রামটা কেমন হয়, তার ডায়াগ্রাম হয় তোমার হচ্ছে এরকম তিনটা কক্ষপথ হয়, ঠিক আছে? তো প্রত্যেকটা কক্ষপথেই সে কি থাকে, আমরা একটু ইলেকট্রন বিন্যাস যদি করি, সো প্রথম কক্ষপথে থাকে ওয়ান এস টু, দুইটা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে থাকে হচ্ছে two s two, two p six, two p six, আর তিন নাম্বার কক্ষপথে থাকে হচ্ছে তোমার কয়টা হইল, টু পি সিক্স, তারপর হচ্ছে three s two, three p, three p five. Okay, so একটু খেয়াল করলে দেখো এটা হচ্ছে তোমার ক্লোরিনের ডায়াগ্রাম। এই ডায়াগ্রামটা একটু ফলো করলে আমরা কি দেখতে পাবো, আমরা দেখতে পাবো হচ্ছে তোমার এই যে ক্লোরিন, এর সর্বশেষ যে কক্ষপথ দেখতেছো, এই সর্বশেষ কক্ষপথে তার একটা ইলেকট্রন সিঙ্গেল আছে, মানে এর কোনো কি নাই, এর কোনো বন্ড নাই। আমরা জানি যে তারা অষ্টকপূর্ণ হইতে চায়, তার মানে তাকে যদি অষ্টকপূর্ণ করতে দেওয়া হয় তার একটা ইলেকট্রনের দরকার হবে। কীরকম, এই যে দুইটা, এই যে দুইটা, এই যে দুইটা, এই যে একটা, তার মানে এইটা কিন্তু যদি এইখানে আরেকটা ইলেকট্রন এটার সাথে যদি আরেকটা ইলেকট্রন নিয়ে আসা যায় তাহলে কিন্তু ক্লোরিন অষ্টকপূর্ণ হয়ে যাবে, ঠিক আছে, এবং সে সুস্থিত মৌল হিসাবে কাজ করবে। সো এই জন্য মেনলি ক্লোরিন কি করবে, একটা ইলেকট্রনকে গ্রহণ করবে, সে তাকে কেউ না কেউ কি করবে, একটা ইলেকট্রন একটা ইলেকট্রন দিয়ে দেবে। ওকে, তাকে কেউ না কেউ একটা ইলেকট্রন এখানে এখানে কি করবে, ইলেকট্রন তাকে দিয়ে দেবে। সো দেখো এই যে ক্লোরিন যে ইলেকট্রনটা পাইলো মেইনলি, এটা কিন্তু এই যে এই ইলেকট্রনটার কথা বলতেছি, এই ইলেকট্রনটা কিন্তু সে বাহির থেকে নিয়ে আসছে, সে গ্রহণ করছে, কোন একটা মৌল ইলেকট্রন ছেড়ে দিছিল, সেই ইলেকট্রনটা ক্লোরিন গ্রহণ করে নিয়ে আসছে। ওকে, সো যেহেতু ক্লোরিন কি করছে দেখো, তার অষ্টক পূর্ণ করতে হইলে সে একটা ইলেকট্রন গ্রহণ করে সে কি হয়েছে, ঋণাত্মক আয়নে পরিণত হয়েছে। মেইনলি ক্লোরিন কি হয়ে যায়, এখানে ক্লোরিন মাইনাস হয়ে যায়, ঠিক আছে, ঋণাত্মক আয়নে পরিণত হয়। সো যদি এরকম মৌলগুলা যে একটা ইলেকট্রন, শুধু একটা না একাধিকও হইতে পারে, ইলেকট্রন গ্রহণ করে সে যদি ঋণাত্মক আয়নে পরিণত হয় তাহলে তাকে আমরা কি বলি, তাহলে তাকে আমরা বলি হচ্ছে তোমার অধাতু। যদি আমি এইখান দিয়ে একটু দেখাই তোমাদের অধাতুর ব্যাপারটা একটু ভালো করে, একটু ভালো করে খেয়াল করলেই দেখবা যে এটা ছোট করে দিই একটু, হ্যাঁ এগুলো একটু ছোট করে দিই, ছোট করে এই পাশে রেখে দিই, হ্যাঁ। তাই ক্লোরিন কিভাবে সেই ইয়ে কাজটা করে, মেইনলি হচ্ছে তোমার ক্লোরিন সে একটা ইলেকট্রনকে গ্রহণ করে, গ্রহণ করে সে ক্লোরিন মাইনাস হয়ে যায়, ঠিক আছে। সো এইভাবে সে হচ্ছে একটা কি অধাতু, ঠিক আছে। তাহলে এরকমভাবে যেই সকল মৌল ইলেকট্রনকে ত্যাগ গ্রহণ করবে, গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হবে, সেই সকল মৌলকেই আমরা বলবো কি, আমরা বলবো হচ্ছে তারা কি মৌল, তারা হচ্ছে অধাতু, এবং এদের যে ধর্মটা এদেরকে আমরা বলি হচ্ছে অধাতব, ঠিক আছে, ধর্ম।
I think তোমাদের অধাতব ধর্মটা ক্লিয়ার। এরপরে আসো আসলে এই অধাতব ধর্মের আসলে বৈশিষ্ট্যগুলো কী কী হয়। পর্যায় সারণীতে আমরা যদি নর্মালি চিন্তা করি যে পর্যায় সারণীর আমরা যদি বাম থেকে, হ্যাঁ সারণীতে যে কোনো পর্যায়ের বাম থেকে ডানে গেলে অধাতব ধর্ম কী পাবে?
পর্যায়
বৃদ্ধি পাবে। অর্থাৎ যখন আমরা পর্যায় সারণীর যখন বাম থেকে ডানে যাব, যত বাম থেকে ডানে যাব তত হচ্ছে আমাদের অধাতব ধর্মটা বৃদ্ধি পেতে থাকবে। এবং আরেকটা পয়েন্ট এখানে বলছে যে মৌলের পরমাণু যত সহজে ইলেকট্রন গ্রহণ করতে পারবে সেই মৌলের অধাতব ধর্ম তত বেশি হবে। তাহলে ইলেকট্রন যেই মৌলটা ইলেকট্রন খুব সহজে নিতে পারে সেই মৌলের ধাতব বা অধাতব ধর্মটা হচ্ছে তত বেশি, ঠিক আছে? সো আমরা দুইটা মৌল দিয়ে মেইনলি এই জিনিসটা কি করব, একটু কম্পেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, সো চলো আমরা একটু পর্যায় সারণীতে চলে যাই এবং এই পর্যায় সারণীতে গিয়ে আমরা এই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি, ঠিক আছে? সো আমরা এই জায়গাতে ক্লোরিনের সাথে আমরা আরও একটা দুইটা মৌল নেই এবং এই দুইটা মৌল দিয়ে আমরা চিন্তা করি যে আসলে তাদের মধ্যে কার অধাতব ধর্মটা বেশি এবং কার অধাতব ধর্মটা কম। সো চলো আমরা যদি একটু নর্মালি চিন্তা করি যে এই যে এখানে ক্লোরিন আছে, হ্যাঁ ক্লোরিন, ক্লোরিনেরটা তো আমরা একটু আগেই দেখতেছিলাম ডায়াগ্রামটা যে কেমন ছিল। ক্লোরিনের মধ্যে মেনলি এরকম হইতো যে তার কি হইতো এখানে, আমি কালারটা একটু চেঞ্জ করে নেই। এই যে ক্লোরিন, ক্লোরিন, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা কেমন হয়? ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে এরকম হয়, one s two, two s two, two p six, তারপরে হচ্ছে three s two, three p, three p five, three p five আর হচ্ছে একটা। সো এটা হচ্ছে ক্লোরিনের ডায়াগ্রামটা, ঠিক আছে? সো ক্লোরিনের আগে যেটা আছে এটাকে আমরা কি বলি? সালফার। চলো সালফার ডায়াগ্রামটা একটু দেখি, সালফার ডায়াগ্রামটা কীরকম হয়। এটা হচ্ছে সালফার, সালফার, ওকে। আচ্ছা, সো সালফারের ইলেকট্রন বিন্যাস কত? সালফারের হচ্ছে তোমার নর্মালি, কালারটা একটু চেঞ্জ করে দেই, one s two, two s two, two p six, three s two, three p four, three p four, ঠিক আছে? এটা হচ্ছে মেনলি সালফারের ধরো ইলেকট্রন বিন্যাস। এখন নর্মালি খেয়াল করলে দেখবা পর্যায় সারণীর আমরা কি বলছি যে একই পর্যায়ের তোমার বাম থেকে যদি কোথায় যায়, বাম থেকে ডানে যায়, তাহলে তোমার অধাতব ধর্মটা হচ্ছে বৃদ্ধি পায়। আর কার অধাতব ধর্ম বেশি? যে যত বেশি ইলেকট্রনকে খুব সহজে নিতে পারে তার হচ্ছে অধাতব ধর্মটা বেশি। এখন যদি আমরা এইটাতে কম্পেয়ার করি, একটু এটা সরায় দেই, যদি এইটাতে একটু কম্পেয়ার করি জিনিসটা একটু খেয়াল করে দেখো তো যে এই যে ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে আছে একটা ইলেকট্রন এবং মানে পাঁচটা ইলেকট্রন, পাঁচটা না সরি সাতটা আছে, তার একটা দরকার। আর এই যে সালফারের সর্বশেষ কক্ষপথে তার আছে হচ্ছে চারটা, তার দুইটা দরকার। এখন মেইনলি ইলেকট্রন যখন বাহির থেকে আসবে তার লাগবে হচ্ছে একটা, আর তার লাগবে কয়টা? তার লাগবে হচ্ছে তোমার বেসিক্যালি তার লাগবে হচ্ছে একটা, ঠিক আছে? এই একটা বাহির থেকে আসবে, আর তার লাগবে কয়টা? তার লাগবে হচ্ছে টোটাল দুইটা, ঠিক আছে? এখন খেয়াল করে দেখো দুইটা অরবিটাল বা দুইটা ইলেকট্রন বাহির থেকে আসতে কিন্তু অনেক বেশি শক্তির প্রয়োজন হবে, খুব সহজেই কিন্তু আসতে পারবে না। তার মানে সালফার খুব সহজেই সে কিন্তু দুইটা ইলেকট্রনকে বাহির থেকে নিয়ে আসতে পারবে না। ওকে, তো এই জন্য আমরা বলতে পারি যে ক্লোরিনের তুলনায় সালফারের অধাতব ধর্মটা তুলনামূলকভাবে কি কম। ক্লোরিনের তুলনায় সালফারের অধাতব ধর্মটা তুলনামূলকভাবে কম, আর ক্লোরিনের অধাতব ধর্মটা তুলনামূলকভাবে বেশি। কিভাবে? কারণ সে খুব সহজে ইলেকট্রনকে কি করতে পারে, ইলেকট্রনকে খুব সহজেই ক্যাপচার করতে পারে বা খুব সহজেই নিয়ে আসতে পারে। যেমন আমরা দেখছিলাম একটু আগেই যেই জিনিসটা পড়লাম, চলো আমরা আবার একটু দেখি যে এইখানে কি লেখা ছিল। এখানে মেইনলি লেখা ছিল হচ্ছে যে, আবার একটু দেখি আমরা, এই যে দেখো কি লেখা ছিল এখানে, হুম এখানে কি লেখা ছিল? এখানে লেখা ছিল যে তোমার ইলেকট্রন গ্রহণ করতে পারবে সেই মৌলের ধাতব ধর্ম তত বেশি। তাইলে খুব সহজে ইলেকট্রন কে গ্রহণ করতে পারে এখানে? খুব সহজে সালফারের থেকে ক্লোরিন খুব সহজে গ্রহণ করতে পারে, ঠিক আছে? যেহেতু ক্লোরিনের একটা লাগবে আর সালফারের লাগবে দুইটা। আর পর্যায় সারণীর তোমার পর্যায় সারণীর বাম হতে ডানে গেলে কি হয়, তোমার অধাতব ধর্ম নর্মালি বৃদ্ধি পায়। এখন বাম হতে ডানে গেলে যখন অধাতব ধর্ম বৃদ্ধি পাবে, তাইলে আমরা যদি এখন এই যে পর্যায় সারণীটাকে দেখি, দেখো এই যে বাম থেকে আমরা ডানে যাচ্ছি, সো বাম থেকে ডানে গেলে দেখবা প্রথমে পরে সালফার, পরে পরে ক্লোরিন, তার মানে যত বাম থেকে ডানে যাবে অধাতব ধর্ম বৃদ্ধি পাবে। তো সব কিছু চিন্তা করে আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি যে ক্লোরিনের যেহেতু একটা ইলেকট্রন দরকার, এই জন্য ক্লোরিন এর তোমার কি অধাতব ধর্মটা বেশি, আর সালফারের যেহেতু দুইটা ইলেকট্রন দরকার, সো এই সালফারের অধাতব ধর্মটা কম তুলনামূলকভাবে, ঠিক আছে? I think এই জিনিসটা তোমাদের ক্লিয়ার। তো চলো এরপরে আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে অপধাতু জিনিসটা আসলে কি। অপধাতু, আমরা তো মূলত ধাতু পড়লাম, অধাতু পড়লাম, অপধাতু আসলে তাহলে কি? অপধাতু হচ্ছে ওই ধরনের ধাতু যে সকল মানে যেই সকল মৌল মাঝে মাঝে ধাতুর মতো আচরণ করে, আবার মাঝে মাঝে অধাতুর মতো আচরণ করে। অর্থাৎ মাঝে মাঝে তারা কি করে, ইলেকট্রনকে তোমার গ্রহণ করে, আবার মাঝে মাঝে ইলেকট্রনকে ত্যাগ করে, ঠিক আছে। ইলেকট্রনকে গ্রহণ করে তারা ধনাত্মক আয়নের ত্যাগ কি বলে, ইলেকট্রনকে গ্রহণ করে তারা ঋণাত্মক আয়নে পরিণত হয়, আবার মাঝে মাঝে ইলেকট্রনকে গ্রহণ এই ত্যাগ করে তারা ধনাত্মক আয়নেও পরিণত হয়। সো এই ধরনের যে মৌল, এইগুলাকে আমরা মূলত অপধাতু বলে থাকি। এখন একটা অপধাতুর এক্সাম্পলটা হচ্ছে সিলিকন। সিলিকন কোনো কোনো জায়গায় বা মাঝে মাঝে সে ধাতুর মতো আচরণ করে, আবার মাঝে মাঝে সে কিন্তু অধাতুর মতো আচরণ করে, ঠিক আছে। এই জন্য মেইনলি আমরা সিলিকনকে একটা অপধাতু হিসেবে চিন্তা করতে পারি, ঠিক আছে। সো এই ভিডিওতে আমরা মেইনলি তোমাদের ধাতু মানে অপধাতু এবং হচ্ছে অধাতু এই দুইটা জিনিস শিখাইলাম। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। সো এরপরে আগামী ক্লাসে আমরা আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা এই সব ব্যাপারগুলো নিয়ে ডিটেলসে প্র্যাকটিক্যালি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। সো আজ ভালো থাকবে সবাই, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।